নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং ভূগোল পাঠ্য বিষয়ে বা আমরা একাদশ শ্রেণীতে একটি বিষয় রয়েছে, সে বিষয়টা হলো সামাজিক বনসৃজন। ভূগোল পাঠ্য বিষয়ের একাদশ শ্রেণীতে ভারতের বনজ সম্পদ বিষয়ে অন্তর্ভুক্ত রয়েছে এই সামাজিক বনসৃজন প্রকল্প। তো সামাজিক বনসৃজন প্রকল্পটি কি? তো প্রথমে বলি যে আমার এই চ্যানেলটি ভূগোল বিষয়ে ছাত্রছাত্রীদের আগ্রহ সৃষ্টি করার জন্য এবং তাদের ভূগোল বিষয়ের প্রতি ভীতি দূর করার জন্য এই চ্যানেলের মাধ্যমে তাদেরকে দেখানো হয়েছে এবং দেখানো হচ্ছে। সামাজিক বনসৃজন প্রকল্পটি কি? বর্তমানে আমি একটি রাজ্য সড়কের ধারে রয়েছি এবং এর দুই পাশে তোমরা দেখতে পাচ্ছ যে দুই পাশে বৃক্ষ রয়েছে, দুই পাশে বড় বড় গাছ রয়েছে। তো এই রকম রাস্তার দুই ধারে বা নদীর দুই ধারে বা সরকারি কোনো জমি বা অব্যবহৃত জমিকে যখন বৃক্ষরোপণের জন্য কাজে লাগানো হয়, তখন সেটাকে বলে সামাজিক বনসৃজন। এই সামাজিক বনসৃজন প্রকল্প কোনো স্বায়ত্ত শাসিত সংস্থা বা গ্রামাঞ্চলে বা শহরাঞ্চলে কোনো প্রতিষ্ঠান বা গ্রামের লোকজনদের দ্বারা একক বা বৃহত্তর প্রকল্পে এই সামাজিক বনসৃজন প্রকল্প গড়ে তোলা হয়। তার উপকারিতা কি সে ব্যাপারে আমি আজকে বলবো। 1946 সালে জেসি ওয়েস্টবি একজন ভূগোলবিদ, তিনি সর্বপ্রথম এই সামাজিক বনসৃজন প্রকল্পটি উপলব্ধি করেছিলেন এবং তিনি এই কথাটি প্রথম বলেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে এই সামাজিক যে বনসৃজন প্রকল্প, অর্থাৎ পরিবেশের প্রতি মানুষের আরও বেশি সন্দিহান হওয়া, দূষণ দূর করা এবং পরিবেশ থেকেই মানুষের যে আর্থসামাজিক কাঠামো আরও উন্নত করা যায় সে বিষয়ে ধারণা থেকেই এই সামাজিক বনসৃজন প্রকল্পটি গড়ে উঠেছিল। এই সামাজিক বনসৃজন প্রকল্প যে বৃক্ষরোপণ কর্মসূচিগুলো গ্রহণ করা হয় তার অনেক কার্যকারিতা রয়েছে বা সুবিধা রয়েছে। সেগুলো কি? এই যে রাস্তার দুই ধারে যে বৃক্ষরোপণ করা হয়েছে, একধারে যেমন রাস্তার যে পাড়ের যে বা ভূমির যে ক্ষয়, সে ক্ষয় রোধ এখানে করা হচ্ছে, তেমনি এখানে রাস্তায় ছায়া রয়েছে। বৃক্ষের প্রতিটি বৃক্ষ এখানে বড় বড় এবং তার শাখা প্রশাখা প্রসারিত। বিভিন্ন ধরনের বৃক্ষ এখানে রয়েছে, যেমন শাল, মেহগনি, ইউক্যালিপটাস, বাবুল, শিরীষ, নিম, বিভিন্ন ধরনের মিশ্র বনভূমি জাতীয় এখানে উদ্ভিদ রোপণ করা হয়েছে। এর ফলে কি হচ্ছে? এর ফলে এখানে
মিশ্র বনভূমি রয়েছে, যার সুবিধা হলো এখান থেকে ফলমূল এবং ছাড়াও জ্বালানি কাঠ সংগ্রহ করা যাচ্ছে এবং বনের যে বাস্তুতন্ত্র এবং এখানে বাস্তুতন্ত্র অনেকটা সামাজিক দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকেও এই সামাজিক বনসৃজন তন্ত্র, সে বাস্তুতন্ত্র এখানে রক্ষিত হচ্ছে। পাড়ের ক্ষয় রোধ করা, দুই পাড়ের ক্ষয় রোধ করা হচ্ছে, বনজ বাস্তুতন্ত্র রক্ষিত হচ্ছে, জ্বালানি কাঠ পাওয়া যাচ্ছে। তো দূষণ রোধ করার ক্ষেত্রে আমরা বলতে পারি যে এই যে পথের দুই ধারে বৃক্ষগুলি রয়েছে, পাতার যে লেন্টিসেল রয়েছে, লেন্টিসেল থেকে বাতাসের যে কার্বন কণা এবং ক্ষতিকারক যে বাতাসের পক্ষে এবং আমাদের মানুষ বা প্রাণী জগতের পক্ষে ক্ষতিকারক যে গ্যাস, সেই ক্ষতিকারক গ্যাসগুলিকে এই পত্ররন্ধ্র দ্বারা শোষিত হয়ে যাচ্ছে। এক একটি সমীক্ষার মাধ্যমে পাওয়া গেছে যে এই যে বৃক্ষগুলি রয়েছে, বৃক্ষগুলি প্রায় 8 থেকে 10 কিলোমিটার এলাকা বাতাসকে এটা শোধন বা পরিশুদ্ধ করতে পারে। তো সামাজিক বনসৃজন প্রকল্পের এইসব সুবিধাগুলি আমরা পাই। সামাজিক বনসৃজন প্রকল্পের অনেক সুবিধা রয়েছে এবং এই প্রকল্পটি বাস্তবায়িত করে তুলতে আমাদের সকলের সহযোগিতা একান্ত দরকার। তো ভূগোলের যে বিষয়গুলি, সেই বিষয়গুলি আমাদের পরিবেশের মধ্যেই ছড়িয়ে রয়েছে বিভিন্ন জায়গায়। সেগুলিকে বাস্তবে পর্যবেক্ষণ করার মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের সেই ভূগোলের প্রতি আগ্রহ সৃষ্টি করা, মন থেকে ভূগোল বিষয়ের ভীতি দূর করা, এইসবই এই চ্যানেলের লক্ষ্য। সকলে ভালো থাকবে।